আসসালামু আলাইকুম, জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ update news. দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আট দফা প্রস্তাব ঘোষণা করেছে খেলাফত মজলিস। বিচার সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণার দাবি জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানাবো বিস্তারিত। এরপর জানিয়ে দেব ইশরাককে মেয়র করার দাবিতে আবারও নগর ভবনে অবস্থান কর্মসূচি। নির্বাচন একটি ন্যায্য দাবি, প্রধান উপদেষ্টাকে বিতর্ক করা হচ্ছে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মাইন খান। এবং সর্বশেষ জানিয়ে দেব দায়িত্ব পালন অসম্ভব করে তুললে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আট দফা প্রস্তাব ঘোষণা করেছে খেলাফত মজলিস। প্রধান প্রস্তাবনা হচ্ছে ডক্টর ইউনূসের পদত্যাগ করার সুযোগ নেই, অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। শনিবার চব্বিশে মে দুপুরে রাজধানীর পুরানা পল্টনে খেলাফত মজলিসের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের এই প্রস্তাব তুলে ধরেন। তিনি বলেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশবাসী সকলের মধ্যে আশঙ্কা বিরাজ করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে অন্যদের মতপার্থক্যের বিষয়ে সেসব খবর প্রকাশ হচ্ছে, তাতে জনগণ খুবই উদ্বিগ্ন ও আশঙ্কিত। এ অবস্থায় একটি প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দল হিসেবে খেলাফত মজলিস জাতির সামনে তার বক্তব্য তুলে ধরতে চায়। ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, আমরা মনে করি অপরিসীম ত্যাগ ও রক্তের বিনিময়ে দীর্ঘ ষোলো বছর ধরে জাতির ঘাড়ে জগদ্দল পাথরের মতো চেপে বসা আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে। চব্বিশের জুলাই অভ্যুত্থানের সময় দুই হাজারেরও বেশি মানুষ শহীদ হয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন। ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, দেশের বর্তমান অবস্থায় খেলাফত মজলিসের সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের সুযোগ নেই। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার নির্বাচনের সার্বিকভাবে সহযোগিতার সকল দল ও প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ। বর্তমান প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে দেশের পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করবে, পতিত ফ্যাসিবাদী ও আধিপত্যবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে। অবিলম্বে সর্বদলীয় জাতীয় কনভেনশন আহ্বান করা, ফ্যাসিবাদ বিরোধী সকল দল ও স্টেক হোল্ডারদের মধ্যে সৃষ্ট মতনৈক্য দূর করতে হবে, বিভেদ সৃষ্টিকারী কর্মকাণ্ড থেকে সকল মহলকে বিরত থাকা, সংস্কারের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা অর্থাৎ প্রয়োজনীয় মৌলিক সংস্কারের রূপরেখা ও তার চূড়ান্তের মেয়াদ নির্ধারণ করা, অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা অর্থাৎ জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করা, পতিত ফ্যাসিবাদীদের বিচার দ্রুত সম্পূর্ণের জন্য সংশ্লিষ্ট বিভাগকে গতিশীল করা। বিচার সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণার দাবি জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
রাজনৈতিক বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া সেনাবাহিনীর কাজ নয় বলে মন্তব্য করেছেন তিনি। আর দেশের রাজনীতিতে আবারও এক এগারো ফিরে আসার আশঙ্কা প্রকাশ করে দলটির সদস্য সচিব আক্তার হোসেন। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজ শনিবার দুপুরে রাজধানীর বাংলা মোটরের এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শুধু নির্বাচন নয়, বরং জুলাই গণহত্যা সহ বিগত সময়ের নানা অত্যাচারের বিচার ও মৌলিক সংস্কার বাস্তবায়নের সরকারের দায়িত্ব। জাতীয় রাজনীতিতে আবারও এক এগারো ফিরে আসার আশঙ্কা প্রকাশ করে এনসিপির নেতারা। রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সেনাবাহিনীর না বলে মন্তব্য করেন তারা। নাহিদ ইসলাম আরও বলেন, অন্তর্বর্তী সরকারের যে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম রয়েছেন, তাদের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই। তারা যদি রাজনীতি করতে চান, নির্বাচন করতে চান, তাহলে সরকার থেকে সেটা পারবেন না। তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবেন। তিনি বলেন, তারা দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ও গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময় সরকারে গিয়েছিলেন। আমিও তাদের সঙ্গে ছিলাম। তারা যদি রাজনীতি করতে চান, নির্বাচন করতে চান, তাহলে তারা সরকারের থেকে সেটা পারবেন না। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি ভবনে শনিবার চব্বিশে মে সকাল থেকে ফের অবস্থান কর্মসূচি শুরু করেছেন কর্পোরেশনের কয়েকশো কর্মচারী। তারা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে কর্মসূচি পালন করেছেন। আন্দোলনকারীরা বলেন, ইশরাককে দায়িত্ব না দেওয়া পর্যন্ত তারা সরে যাবেন না। এর ফলে গত চোদ্দই মে থেকে কার্যত অচল হয়ে পড়েছে নগর ভবন। জন্ম ও মৃত্যু নিবন্ধন, ট্রেড লাইসেন্স নবায়ন, নির্মাণ অনুমোদন সহ সব ধরনের সেবা বন্ধ রয়েছে। নগর ভবনের ফটকে এখনও তালা ঝুলছে, প্রবেশ করতে পারছে না কর্মকর্তা কর্মচারীরা। হতাশ হয়ে ফিরে যাচ্ছেন সেবা প্রত্যাশীরা। কর্মসূচির সমন্বয়ক সাবেক সচিব মশিউর রহমান বলেন, ইশরাক হোসেনের পক্ষ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য আন্দোলন স্থগিত করা হলেও ঢাকাবাসীর পক্ষ থেকে শুরু হওয়া কর্মসূচি এখন স্থগিত হয়নি। যতদিন তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে না ততদিন কর্মসূচি চলবে। গত সাতাশে মার্চ আদালতের রায় দুই হাজার বিশ সালের সিটি নির্বাচনের ফলাফল বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হয়। এরপর সাতাশে এপ্রিল নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে। তবে চোদ্দই মে সেই গেজেট ও রায়ের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেন এক বাসিন্দা। আদালত গত বৃহস্পতিবার রিট খারিজ করে দেন, ফলে শপথ গ্রহণের আইনি আর বাধা নেই। তবে আন্দোলনকারীরা বলছে, শপথ গ্রহণের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা। এক সাবেক কর্মকর্তা মন্তব্য করেন, আজই যদি উপদেষ্টা চান কাল সকালেই শপথ হয়ে যেতে পারে। ইশরাক হোসেন নিজেও এক বক্তব্যে বলেন, সরকারের পক্ষ থেকে আমাকে শপথ গ্রহণে বাধা দিতে অপচেষ্টা করা হয়েছিল, কিন্তু হাইকোর্টের আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার এখন আর দেরি করবে না। নির্বাচন বিএনপির কোনো অন্যায় দাবি নয় উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মাইন খান বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা সৃষ্টির অবকাশ নেই। আর রাষ্ট্রীয় ক্ষমতাকে নিজেদের ভেবে কিছু উপদেষ্টা বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে প্রধান উপদেষ্টাকে বিতর্কিত করছেন বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A Z M Zahid Hossain. B N P নেতা মঈন খান বলেন, সুষ্ঠু নির্বাচনের দাবি করে বিএনপি কোনো অন্যায় করেনি।
বরং যারা নির্বাচন চায় না, বাংলাদেশের পরিবর্তন চায় না, তারা বাংলাদেশের গণতন্ত্র বিরোধী। তাই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা সৃষ্টির অবকাশ নেই। বৈচিত্র্য ভুলে গিয়ে ঐক্য করতে গেলেই স্বৈরাচারের জন্ম হয় মন্তব্য করে তিনি বলেন, মাত্র নয় মাসের ব্যবধানে কিভাবে দেশ এই পরিস্থিতিতে এসে পৌঁছেছে তা ভেবে দেখা দরকার। ঐতিহাসিক সত্য অস্বীকার করা যায় না। একাত্তরের বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসকে অস্বীকার করতে পারবে না। যারা অস্বীকার করতে চায় তারা যত বড়ই নেতা হোক বা যাই হোক না কেন ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। প্রধান উপদেষ্টা সম্মানী মানুষ, তার বিরুদ্ধে কোনো বক্তব্য নেই। তবে নাতির বয়সীদের উপদেষ্টা করায় কিছু ভুল হচ্ছে, এগুলো শোধরানো দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার চব্বিশে মে রাজশাহী ও রংপুর বিভাগের সমন্বয়ে তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে যোগ দিয়ে এসব মন্তব্য করেন। দায়িত্ব পালন অসম্ভব করে তুললে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার চব্বিশে মে জাতীয় অর্থনৈতিক পরিষদ সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠকের পর এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে বলা হয়, সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে দায়িত্ব পালন অসম্ভব করে তুললে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে জানানো হয়, আজ শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আরোপিত তিনটি প্রধান দায়িত্ব নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশের স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা পরিষদ। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উপস্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।